আমরা প্রিয়জন বন্দর কর্তৃপক্ষের নবজন্ম লাভ করেছি। আরও কৃতজ্ঞতা জানাচ্ছি ওই সব ছাত্র জনতার প্রতি যারা
একটি দেশের অর্থনীতির চালিকা শক্তি ওই দেশের দক্ষ বন্দর ব্যবস্থাপনা। আধুনিক বিশ্বে দক্ষ বন্দর ব্যবস্থাপনায় সরকারি বেসরকারি অংশীদারিত্ব একটি গুরুত্বপূর্ণ নিয়ামক। বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় বেসরকারি অংশীদারিত্বের বিষয়টি একটি দীর্ঘদিনের লালিত স্বপ্ন ও চ্যালেঞ্জ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অত্যন্ত দক্ষতার সাথে উক্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল অপারেশন ও ব্যবস্থাপনায় সৌদি আরব ভিত্তিক বেসরকারি গ্লোবাল টার্মিনাল অপারেটর আর এস জিটিআইকে সম্পৃক্ত করেছে। বিশ্বের শীর্ষ স্থানীয় টার্মিনাল অপারেটর এপিএম এর সাথে সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণের কার্যক্রম গ্রহণ করেছে। গত উনিশে নভেম্বর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন। এ সময় বন্দর চেয়ারম্যান আরও বলেন, কোভিড অতিমারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরবর্তীতে মধ্যপ্রাচ্যের সংকটের কারণে সৃষ্ট বৈশ্বিক অর্থনীতির অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতি বাংলাদেশের অর্থনীতিতে প্রতিফলিত হচ্ছে। এই প্রতিকূল অবস্থা সত্ত্বেও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তার দক্ষতা ও অভিজ্ঞতার মাধ্যমে কার্গো ও কন্টেইনার হ্যান্ডেলিং এর ধারাবাহিকতা বজায় রেখেছে। গত তিন মাসে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে আট লক্ষ তিরিশ হাজার পাঁচশো বিরাশি টিইউএইচ, যা বিগত বছরের একই সময়ের চেয়ে ছিয়াত্তর হাজার নয়শো ছিয়াশি টিইউএইচ বেশি। গত বছরের একই সময়ের চেয়ে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে দশ দশমিক বাইশ পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সম্মানিত সদস্য ও বিভাগীয় প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। মতবিনিময় সভায় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman.
চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর বন্দর পরিচালনায় আমরা যে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করেছি তাতে আমি সাংবাদিক বন্ধুগণ এবং ভারতীয় বন্দর অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, আছেন এবং আশা করি ভবিষ্যতে থাকবেন।
জি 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 পাচ্ছি, যাবে, হ্যাঁ পাচ্ছি পাচ্ছি এখন।
এটা আমাদেরকে অনেক সাহস যোগায় এবং আমাদের কাজগুলো সঠিকভাবে করতে অনুপ্রেরণা যোগায়। সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। সম্মানিত সুধী, কোভিড অতিমারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও পরবর্তীতে মধ্যপ্রাচ্য সংকটের কারণে সৃষ্ট বৈশ্বিক অর্থনীতি অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতি বাংলাদেশের অর্থনীতিকেও প্রভাবিত করেছে।
ভাই যাই না।
এই প্রতিকূল অবস্থা সত্ত্বেও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তার দক্ষতা ও অভিজ্ঞতার মাধ্যমে কার্গো ও কন্টেনার হ্যান্ডলিংয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে।
আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানাতে চাই, গত তিন মাসে চট্টগ্রাম বন্দরে কন্টেনার হ্যান্ডলিং হয়েছে আট লক্ষ তিরিশ হাজার পাঁচশো বিরাশি, যা বিগত বছরের একই সময়ের চেয়ে ছিয়াত্তর হাজার নয়শো ছিয়াশি টিইউ বেশি। গত বছরের এই সময়ের চেয়ে কন্টেনার হ্যান্ডলিং প্রায় দশ দশমিক দুই দুই পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জন হয়েছে। গত ষোলো ষোলো জুলাই চট্টগ্রাম বন্দরে পঁয়তাল্লিশ কমা পাঁচ হাজার কন্টেনার জমা হয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মোট ধারণ ক্ষমতা প্রায় পঁচাশি পার্সেন্ট অকুপাইড ছিল। বিগত তিন মাসে পদ্ধতিগতভাবে উন্নয়নের মাধ্যমে আমরা বর্তমানে আনতে সক্ষম হয়েছি। বর্তমানে জাহাজের অ্যাভারেজ ওয়েটিং টাইম এক থেকে দুই দিনে নেমে এসেছে, যা ইতিপূর্বে ছয় থেকে আট দিন ছিল। চট্টগ্রাম বন্দরে আগমনের পর জাহাজসমূহ অন অ্যারাইভাল বার্থিং পাচ্ছে। তাছাড়া আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে যে পরিমাণ কার্গো কন্টেনার হ্যান্ডলিং হয় তা মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা ও অর্থনৈতিক কর্মকাণ্ডেরই প্রতিফলন। চট্টগ্রাম বন্দরের এই ধারাবাহিক কার্গো ও কন্টেনার হ্যান্ডলিং এর পরিসংখ্যানের মাধ্যমে বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা পরিস্ফুটিত হয়। এতে বোঝা যায় বাংলাদেশের অর্থনীতি শত প্রতিকূলতার মাঝেও এর ধারাবাহিকতা বজায় রেখেছে। সুধীমণ্ডলী, চট্টগ্রাম বন্দরে বিপজ্জনক কন্টেনার সংরক্ষণের জন্য নির্ধারিত ইয়ার্ডে প্রায় চোদ্দ পনেরো বছর যাবৎ চারটি অতি দাহ্য সোডিয়াম হাইপোক্লোরাইট পরিবাহী ট্যাঙ্ক কন্টেনার সংরক্ষিত ছিল। উক্ত কন্টেনার সমূহ দীর্ঘদিন যাবৎ অনিষ্পত্তি অবস্থায় পড়ে থাকায় উচ্চ তাপমাত্রায় বিস্ফোরণের ঝুঁকি বিরাজমান ছিল, যা বন্দরকে সার্বক্ষণিক একটা দুশ্চিন্তার মধ্যে রাখত। নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সদয় নির্দেশনা এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও শুল্ক কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতায় চট্টগ্রাম বন্দর হতে গত সাতাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখে এই কন্টেনার ট্যাঙ্ক চারটি অপসারণ করা হয়েছে। এতে চট্টগ্রাম বন্দরের যে ঝুঁকি ছিল, এখন সেই ঝুঁকি মুক্ত হয়ে আমরা সুন্দরভাবে আমাদের কার্য পরিচালনা করে যাচ্ছি। এছাড়াও আরও নয়টি কন্টেনার যেটা অপেক্ষাকৃত কম বিপজ্জনক।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।